হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্ত সজ্জন, আজ ষটতিলা একাদশী ব্রত। এই ষটতিলা একাদশী ব্রতে অবশ্যই ৬টি কাজ পালন করতে হবে। ষটতিলা একাদশী ব্রতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ভবিষ্যোত্তর পুরাণে বর্ণনা করেছেন যে ৬টি কাজ আমাদের করতে হবে তা অবশ্যই তিল দ্বারা সম্পন্ন হতে হবে। এক্ষেত্রে কালো তিল ব্যবহার করাটাই উত্তম। তিল দ্বারা স্নান করতে হবে। তিল জলে মিশিয়ে সে জলে স্নান করতে হবে। তিল শরীরে ধারণ, কয়েকটি তিল মাথায় গুজে অথবা কাপড়ে বেঁধে শরীরের সাথে রাখতে হবে। তিল জলে মিশিয়ে তর্পণ করবেন। আপনার পিতৃপুরুষ বা ভগবানের উদ্দেশ্যে তর্পণ করবেন। তিল ভোজন, অর্থাৎ আপনি 2টা বা 3টা তিল ভোজন করবেন, অর্থাৎ খাবেন। তিল দান মন্দিরে ব্রাহ্মণকে বা গোমাতাকে তিল দান করবেন। ষট ও তিলা, অর্থাৎ 6 এবং তিল, অর্থাৎ তিল দ্বারা এই 6টি কাজ সম্পন্ন করার মাহাত্ম্য এই ষটতিলা একাদশী ব্রতে বর্ণনা করা হয়েছে। যারা ব্রতের দিনে এই 6টি কাজ করবে তারা সমস্ত প্রকার পাপ থেকে মুক্ত হবে, দারিদ্রতা, শারীরিক কষ্ট ও দুর্ভাগ্য থেকে মুক্ত হবে। হরে কৃষ্ণ।